আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। নাব্যতা সংকটে স্রোতস্বিনী ভৈরব নদ, ব্যাহত হচ্ছে পণ্য খালাস, সংকট নিরসনে খনন কাজ চলছে, জানালো বিআইডব্লিউটিএ। এবং ঠাকুরগাঁওয়ে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে পরিবেশ বান্ধব কার্বন পিউরিফিকেশন প্ল্যান্ট সিপিটি। ইটভাটার কালো ধোঁয়া থেকে বাঁচবে জীবপ্রাণ, দূষণ কমবে পরিবেশে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এক সময়ের স্রোতস্বিনী ভৈরব নদ বর্তমানে নাব্যতা সংকটে। যশোরের অভয়নগর উপজেলার নোয়াপাড়ার বুক চিরে বয়ে যাওয়া এই ভৈরব নদের ওপর দাঁড়িয়ে আছে দক্ষিণাঞ্চলের ব্যস্ততম নোয়াপাড়া নৌবন্দর। কিন্তু নাব্যতা সংকট এখন বড় বাধা হয়ে দাঁড়িয়েছে দেশের গুরুত্বপূর্ণ এই নৌবন্দরের কার্যক্রমে। বিআইডব্লিউটিএ বলছে, নাব্যতা সংকট নিরসনে খনন কাজ চলমান রয়েছে। যশোরের অভয়নগর থেকে জসিমউদ্দিন বাচ্চুর প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
যশোরের নোয়াপাড়া নৌবন্দর দেশের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। জেলার বুক চিরে বয়ে যাওয়া ভৈরব নদের নাব্যতা কমে যাওয়ায় পণ্যবাহী কার্গো জাহাজগুলো ভাটার সময় নোয়াপাড়া নৌবন্দরে প্রবেশ করতে পারছে না। সরু ও অগভীর চ্যানেলের কারণে জোয়ারের অপেক্ষায় পনেরো কিলোমিটার দূরে আটকে থাকছে নৌযানগুলো। বন্দর ব্যবহারকারী ও ব্যবসায়ীরা বলছেন, নাব্যতা সংকট সমাধান না হলে নোয়াপাড়ার ব্যবসা বাণিজ্য হারিয়ে যাবে।
কর্তৃপক্ষের সাথে আমাদের ব্যবসায়ীদের সমন্বয় ঘটিয়ে আমাদের সাথে পরামর্শ করে ড্রেজিংটা করলে সুন্দর ড্রেজিং হবে।
যদি নদীর সঠিক খনন কাজ করে তাহলে আমাদের নৌকা বেঁচে থাকবে।
নৌ, সড়ক ও রেলপথের সুবিধা থাকায় বছরে প্রায় সতেরো হাজার কোটি টাকার কয়লা, সার, খাদ্যশস্য ও পাথরসহ নানা আমদানিকৃত পণ্য এখানে খালাস করা হয়। এই পুরো বাণিজ্য নির্ভর করে ভৈরব নদটির উপর। কিন্তু নদের বিভিন্ন স্থানে পলি জমে নাব্যতা হারাচ্ছে ভৈরব, ফলে ব্যাহত হচ্ছে পণ্য খালাস।
বাটার সময় পানি চলে গেলে আলাত কাছি খুব টান থাকে এবং রিস্ক থাকে।
আমরা জাহাজে কাজ করতে গেলে আমাদের খুব কষ্ট হয় ভাটিতে।
বিআইডব্লিউটিএ বলছেন, দ্রুত নদীর নাব্যতা ফিরিয়ে আনতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে।
মূল নদীতে কিছু কিছু জায়গায় নাব্যতা সংকট দেখা দিয়েছিল, সে সমস্ত স্থানে অলরেডি আমাদের বিআইডব্লিউটিএ এর ড্রেজারের মাধ্যমে খনন কাজ চলছে।
দু হাজার চার সালে সরকার গেজেট প্রকাশের মাধ্যমে নোয়াপাড়াকে আনুষ্ঠানিকভাবে নদীবন্দর হিসেবে ঘোষণা করে। Desk report, Bangla T V.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদের গণভোটের বার্তা নিয়ে ভোটের গাড়ি সুপার ক্যারাভ্যান এবার প্রদর্শিত হলো ব্রাহ্মণবাড়িয়ার কসবায়। বৃহস্পতিবার ব্রাহ্মণবাড়িয়ার কসবায় এসে পৌঁছায় ভোটের গাড়ি সুপার ক্যারাভ্যান। পৌর শহরের স্বাধীনতা চত্বরে উপজেলা প্রশাসনের সহযোগিতায় প্রদর্শিত হয় নির্বাচন নিয়ে বিভিন্ন ভিডিও চিত্র। শতাধিক মানুষ উপস্থিত ছিলেন স্বল্প সময়ের এই ভোটের গাড়ির প্রদর্শনীতে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম, সহকারী কমিশনার ভূমি তানজিল কবির, কসবা প্রেস ক্লাব সভাপতি আবুল খায়ের স্বপন সহ ভোটের গাড়ি সংশ্লিষ্টরা। একই দিনে পার্শ্ববর্তী উপজেলা আখাউড়া ও নবীনগর উপজেলা যাবে ভোটের গাড়ি super caravan. B N P chairperson Begum Khaleda জিয়ার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করলেন জেলা বিএনপির সম্পাদক বখতিয়ার আহমেদ কোচি। দিনাজপুর তিন আসনের বিএনপির প্রার্থী হিসেবে দিনাজপুর জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা রফিকুল ইসলামের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। এ সময় জেলা বিএনপির নেতাকর্মী উপস্থিত ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ তিন আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচনে অংশ নিতে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন। মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মুসাব্বিরুল ইসলামের কাছ থেকে তিনি মনোনয়ন ফর্ম গ্রহণ করেন। মনোনয়ন ফর্ম সংগ্রহকালে জেলা উপজেলা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে দোয়া মাহফিল করেছে জাতীয় নাগরিক পার্টি। উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের বালু দক্ষিণপাড়া স্কুল মাঠে জাতীয় নাগরিক পার্টি রূপগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী ইউসুফ হোসেন, প্রথম যুগ্ম সমন্বয়কারী আজিজুল হাকিম রাতুল, সদস্য সমন্বয়কারী মোহাম্মদ সারওয়ার হোসেন সহ জাতীয় নাগরিক পার্টির স্থানীয় নেতাকর্মীরা। ইটভাটার কালো ধোঁয়া ও ক্ষতিকর গ্যাসে হুমকির মুখে পরিবেশ ও জনস্বাস্থ্য। সেই দূষণ কমাতে এবার উত্তরাঞ্চলের জেলা ঠাকুরগাঁওয়ে নেওয়া হয়েছে ব্যতিক্রমী এক উদ্যোগ। পরীক্ষামূলকভাবে প্রথমবারের মতো চালু হয়েছে পরিবেশ বান্ধব carbon purification plant C P T. Thakurgaon থেকে মামুনুর রশিদের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
প্রকৃতি ও মানুষের জন্য ক্ষতিকর মিথেন, কার্বন ডাই অক্সাইড ও নাইট্রাস অক্সাইড গ্যাস দীর্ঘদিন ধরে ইটভাটার কালো ধোঁয়ার মাধ্যমে বাতাসে ছড়িয়ে পড়ছে, যার প্রভাবে বাড়ছে শ্বাসকষ্ট, ত্বকের রোগসহ নানা জটিলতা। ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ ও কৃষি উৎপাদন। এই ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে ইটভাটাকে আধুনিক প্রযুক্তিতে রূপান্তর করেছেন ঠাকুরগাঁয়ের এম এ ব্রিক্স তিন ইটভাটার স্বত্বাধিকারী আরিফুল ইসলাম জুয়েল।
এতে একদিকে যেমন কমছে পরিবেশ দূষণ, অন্যদিকে অর্থনৈতিকভাবেও সুফল পাচ্ছেন ভাটার মালিক। এই আধুনিক চিমনি ব্যবস্থাটি মূলত আটটি চেম্বারে কাজ করে। শ্রমিকরা বলছেন, আধুনিক প্রযুক্তির ইটভাটায় কাজ করা আগের তুলনায় অনেক সহজ ও নিরাপদ।
পরিবেশ বান্ধব ভাটা এটা, মানে অন্য অন্য ভাটাতে কাজ করতে যে যে ধুমার যে স্যান্ডা পাইতাম তার থেকে এই এই ভাটার স্যান্ডা অনেকটাই কম।
আগে খড়ির ভাটায় কাজ করতাম, খড়ির ভাটায় কাজ করতে অনেক কষ্ট।
আমাদের সব দিক দিয়ে মানে সার্ভিস ভালো।
সচেতন নাগরিকদের মতে এই উদ্যোগ দেশের অন্যান্য ইটভাটার জন্য একটি অনুসরণযোগ্য উদাহরণ হতে পারে।
এই পরিবেশকে রক্ষা করে যেভাবে করা যায় সিপিটির মাধ্যমে সকলকে করা আহ্বান জানিয়ে একটি পরিবেশ বান্ধব ব্যবসা যেন এটি হয়।
ইট ভাটায় এরকম একটি প্রযুক্তি স্থাপন করে ভাটাটাকে পরিবেশ বান্ধব করা যায়, সেই প্রেক্ষাপটে আমি আমার ভাটায় নিজে স্থাপন করেছি।
প্ল্যান্ট পরিদর্শনে এসে পরিবেশ অধিদপ্তরের পরিচালক এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন।
স্টেক ইমিশন করে দেখে যদি সেটা পরিবেশ সংরক্ষণ বিধিমালার আওতাভুক্ত হয় তাহলে ওকে। আমার কাছে বাহ্যিক দৃষ্টিতে প্রযুক্তিটা অনেক ভালো মনে হয়েছে।
Desk report, Bangla T V.
দেশ বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও থাকছে। টানা ছুটিকে কেন্দ্র করে পটুয়াখালীর পর্যটন কেন্দ্র কুয়াকাটায় পর্যটকদের ভিড়, মুখর সৈকতের জিরো পয়েন্ট সহ দর্শনীয় স্থান। দেশ বাংলায় স্বাগত আরও একবার। বগুড়ায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল টিএমএসএস হেমাটোলজি ও বোন মেরো ট্রান্সপ্লান্ট সেন্টার, যার মাধ্যমে রাজধানী ঢাকার পর দেশের দ্বিতীয় এবং উত্তরবঙ্গের সর্ববৃহৎ ক্যান্সার কেয়ার ইউনিট হিসেবে আত্মপ্রকাশ করল প্রতিষ্ঠানটি। প্রধান অতিথি হিসেবে বিশেষায়িত এই চিকিৎসা সেবা কার্যক্রমের উদ্বোধন করেন বিএমডিসির সভাপতি অধ্যাপক doctor Mohammad Saiful Islam. T M S S medical কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন T M S S haematology and B M T সেন্টারের সমন্বয়ক সহযোগী অধ্যাপক ডক্টর আবু জাফর মোহাম্মদ সালেহ, নির্বাহী পরিচালক অধ্যাপিকা ডক্টর হোসনে আরা বেগম সহ অনেকে। বড়দিন সহ সরকারি টানা তিন দিনের ছুটিকে কেন্দ্র করে পটুয়াখালীর পর্যটন কেন্দ্র কুয়াকাটায় পর্যটকের ভিড় জমেছে। বৃহস্পতিবার সকাল থেকে এ সকল পর্যটকের আগমনে মুখর হয়ে ওঠে সৈকতের জিরো পয়েন্ট সহ বিভিন্ন দর্শনীয় স্থান। আগত পর্যটকরা সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ, সমুদ্র স্নান ও ঘোড়ার গাড়ি সহ বিভিন্ন বাহনে ভ্রমণ এবং নানা বিনোদনে ব্যস্ত সময় পার করছেন। ইতোমধ্যে শতভাগ হোটেল মোটেল কক্ষ বুকিং হয়ে গেছে। বাড়তি পর্যটকদের ভিড়ে বিক্রি বেড়েছে পর্যটক সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে ট্যুরিস্ট পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাড়তি নজরদারি রয়েছে।
নওগাঁয় শুরু হয়েছে তিন দিন ব্যাপী আর্ট ক্যাম্পেইন। দৃশ্যকলা নওগাঁর উদ্যোগে শহরের মুক্তির মোড় জেলা পরিষদ পার্কের উদ্বোধন করেন বর্ষিয়ান ও প্রখ্যাত চিত্রশিল্পী রেজাউল হক। এ সময় উপস্থিত ছিলেন কেডিয়ানের সভাপতি আনিসুর রহমান, বদরুজ্জামান, সাবেক অধ্যক্ষ শরীফুল ইসলাম খান, অ্যাডভোকেট আব্দুল বারী, দৃশ্যকলা নওগাঁর সভাপতি রবিউল করিম। আয়োজকরা জানান, তিন দিন ব্যাপী এই আর্ট ক্যাম্পিংয়ে অংশ নিয়েছে বিভিন্ন স্কুল কলেজের শতাধিক শিক্ষার্থী। তরুণ ও যুব সমাজকে বাংলার নিজস্ব শিল্প, সংস্কৃতি ও দৃশ্যকলার ঐতিহ্যকে ধারণ করে সৃজনশীলতার পথে উৎসাহিত করতে এবং বাংলার শিল্প চর্চাকে টিকিয়ে রাখতে এমন আয়োজন। ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ অধ্যাদেশ বাতিলের দাবি জানিয়েছেন সিলেটের সম্মিলিত ট্রাভেল এজেন্সির নেতারা। সিলেটের একটি অভিজাত হোটেলের সম্মেলন কক্ষে মতবিনিময় সভায় তারা এ দাবি জানান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সিলেটের প্রবীণ ট্রাভেল এজেন্সি ব্যবসায়ী ও আটাবের সিলেটের সাবেক সভাপতি আতাউর রহমান। সোমা ইন্টারন্যাশনালের মালিক মোতাহের হোসাইন বাবুলের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন শিপার এয়ার সার্ভিসের মালিক খন্দকার শিপার আহমেদ, লতিফ ট্রাভেলসের জহিরুল কবির চৌধুরী সহ অন্যরা। শেষ করব দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। নাব্যতা সংকটে স্রোতস্বিনী ভৈরব নদ, ব্যাহত হচ্ছে পণ্য খালাস, সংকট নিরসনে খনন কাজ চলছে, জানালো বিআইডব্লিউটিএ। ঠাকুরগাঁয়ে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে পরিবেশ বান্ধব কার্বন পিউরিফিকেশন প্ল্যান্ট সিপিটি। ইটভাটার কালো ধোঁয়া থেকে বাঁচবে জীবপ্রাণ, দূষণ কমবে পরিবেশে। এবং টানা ছুটিকে কেন্দ্র করে পটুয়াখালীর পর্যটন কেন্দ্র কুয়াকাটায় পর্যটকের ভিড়, মুখর সৈকতের জিরো পয়েন্ট সহ দর্শনীয় স্থান। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা তিরিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।